আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। সুপ্রিয় কোরআনের আলোর শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। সুপ্রিয় শ্রোতা বন্ধুগণ, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে মাটি থেকে সৃষ্টি করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আদি মানব হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে দুনিয়ার বিভিন্ন স্থানের মাটি দ্বারা সৃষ্টি করেছেন। কাবা ঘরের মাটি দ্বারা মাথা, পাক ভারতের মাটি দ্বারা পেট ও পিঠ, দুনিয়ার পূর্ব সীমান্তের মাটি দ্বারা দু হাত এবং পশ্চিম সীমান্তের মাটি দ্বারা দু পা সৃষ্টি করা হয়েছে। আরেক বর্ণনায় আছে, বাইতুল মুকাদ্দাসের মাটি দ্বারা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের মাথা, বেহেশতের মাটি দ্বারা মুখমণ্ডল, পাক ভারতের মাটি দ্বারা দন্তরাজি, পবিত্র কাবার মাটি দ্বারা হস্তদ্বয়, ইরাকের মাটি দ্বারা পৃষ্ঠদেশ, জান্নাতুল ফিরদাউসের মাটি দ্বারা কলিজা, তায়েফের মাটি দ্বারা জিহ্বা, হাউজে কাউসারের মাটি দ্বারা চক্ষুদ্বয়, পর্বতের মাটি দ্বারা মেরুদণ্ড এবং বাবেলের মাটি দ্বারা আদমের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করা হয়েছে। অন্য এক হাদিসে বর্ণিত আছে যে তার মাথা মক্কা শরীফের মাটি দ্বারা, ঘাড় বাইতুল মুকাদ্দাসের মাটি দ্বারা, পেট ও পিঠ আদনের মাটি দ্বারা, হস্তদ্বয় পাক ভারতের মাটি দ্বারা, পদদ্বয় দুনিয়ার পূর্ব সীমান্তের মাটি দ্বারা এবং অস্থি, চর্ম ও মাংস পশ্চিম সীমান্তের মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে। এভাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের দেহ তৈরি করে তা বেহেশতের এক পাশে একাধারে 40 বছর পর্যন্ত সংরক্ষিত ছিল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর আকৃতি তৈরির জন্য দুনিয়ায় কতিপয় নির্দিষ্ট জায়গা হতে মাটি সংগ্রহের জন্য হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আদেশ করলেন। তিনি দুনিয়ায় এসে যথাস্থানে গিয়ে মাটির জন্য জমিনে হাত রাখলেন, কিন্তু জমিন তাতে অসম্মত হয়ে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহর কসম দিয়ে বলল, হে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহর কসম, তুমি আমার দেহ হতে মাটি নিও না। আল্লাহর কসম দিয়ে নিষেধ করায় হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মাটি না নিয়ে আল্লাহর দরবারে ফিরে এসে বললেন, হে আল্লাহ, আপনি আমাকে মাটি আনতে আদেশ করেছেন, কিন্তু জমিন আপনার নামেরই কসম দিয়ে নিষেধ করায় আমি মাটি আনতে পারলাম না।
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এর মাটি আনতে অক্ষমতার কথা শুনে আল্লাহ তাআলা ফেরেশতা মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে মাটির জন্য পাঠিয়ে দিলেন। বলা বাহুল্য, এভাবে আল্লাহর কসম দিয়ে নিষেধ করায় ফেরেশতা মিকাইলও খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গিয়ে নিজের অক্ষমতা প্রকাশ করলেন। তখন আল্লাহ তাআলা এ কাজের জন্য ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিয়োগ করলেন, কিন্তু একই কারণে তিনিও বিফল হয়ে ফিরে আসলেন। অবশেষে আল্লাহ তাআলা এ কাজের জন্য ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে প্রেরণ করলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীতে এসেই যথাস্থানে উপস্থিত হয়ে জমিন থেকে মাটি নিয়ে গেলেন। জমিনের কথায় কোনো কর্ণপাতও তিনি করলেন না। তিনি বললেন, জমিন, তুমি যে আল্লাহর কসম দিচ্ছ, সে আল্লাহ তাআলাই আমাকে মাটি নিতে প্রেরণ করেছেন, কাজেই তোমার কথায় আমি আল্লাহর আদেশ পালনে বিরত হতে পারি না। এ বলে তিনি মাটি নিয়ে আল্লাহর দরবারে পেশ করলেন। অতঃপর আল্লাহর নির্দেশে ফেরেশতারা মাটি তায়েফ ও মক্কা শরীফের মাঝখানে রেখে দেন। তখন আল্লাহর রহমতের বৃষ্টি তার উপর বর্ষিত হয়। এতে 2 বছরে সে মাটি কাদায় পরিণত হয়। চতুর্থ বছরে মাটি খননে এবং ষষ্ঠ বছরে শুকনা মাটিতে রূপান্তরিত হয়। অষ্টম বছরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের আকৃতির সৃষ্টি হয়। তখন একদিন ইবলিস 70,000 ফেরেশতা সাথে নিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর নিকট এসে দেখে তার দেহ পিঞ্জর মাটিতে পড়ে রয়েছে। এ সময় ইবলিস তার প্রতি অসম্মানের দৃষ্টিতে দেখে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন অভিশপ্ত ইবলিস হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের দেহ পিঞ্জরাভ্যন্তরে নাভি পর্যন্ত গিয়ে পৌঁছে, কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর দেহ পিঞ্জরে ভীষণ উত্তাপের কারণে সে বের হয়ে আসে। এতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রতি ইবলিশের হিংসা, বিদ্বেষ ও শত্রুতা ক্রমান্বয়ে বেড়ে যায় এবং আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের দেহ পিঞ্জরের উপর থুতু ফেলে চলে আসে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর নির্দেশে আদমের দেহ পিঞ্জর থেকে ইবলিশের থুতু নিয়ে তা থেকে কুকুর সৃষ্টি করেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র রূহ আরশে অবস্থান করে তাসবিহ পাঠ করছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘামের ফোঁটা সেখান থেকে টপকে ওই স্থানে পড়ে যেখানে এখন তার শেষ বিশ্রামস্থল রয়েছে।
আল্লাহর আদেশে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সেখানকার মাটিতে মেশকো এবং আম্বর মিশিয়ে সুগন্ধযুক্ত করে তা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর মুখমণ্ডলে মেখে দেন। এর ফলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর চেহারার নূর দ্বিগুণ বৃদ্ধি পায়।